শেখ মুজিব নোমোর জাতির জনক। হাই কমিশনের ভিতরে যারা সরাসরি Awami league করে আসছে, ছাত্রলীগ করে আসছে, এই ফেসিবাদী সরকারকে যারা সাপোর্ট দিয়েছে, এটা এবার প্রমাণ হলো যে তারা এই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। অত্যন্ত নিন্দাজনক। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিজয়ের মাসে গত ষোলো বছর বাংলাদেশ হাইকমিশন আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে, এই যে অ্যাক্টিং অ্যাক্টিং হাইকমিশনারকেও আমি বলতে চাই যে আপনারা অতীতে আপনি জানি সুলতান শরীফ এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে নিয়ে আপনারা বিজয় উদযাপন করেছেন, ইভেন গত বিজয় উদযাপন করেছেন আওয়ামী লীগকে নিয়ে। Why not this time? I want to know this un question. This is my question যে এইবার বিজয়ের, এবার সেকেন্ড বিজয় বাংলাদেশে কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে এবং আজকে দুঃখজনকভাবে ওরা সত্য যে এখনো ছাত্রলীগের ক্যাডাররা এমবেসির ভিতরে তাদের আনাগোনা রয়েছে। এই যুবলীগের ক্যাডাররা এই এই প্রশাসনে, বিশেষ করে এমবেসি হাইকমিশনার অ্যাক্টিং উনি কেন করল না? উনি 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 এই দিবসটাকে ওনারা শ্রদ্ধা জানায় নাই। আমি বলতে চাই যে আমি জানি যে যে হাই কমিশনার ভিতরে যারা সরাসরি Awami league করে আসছে, ছাত্রলীগ করে আসছে এবং গত এই হাসিনার ফেসিস্টের সময়ে তারা এই ফেসিবাদী সরকারকে যারা সাপোর্ট দিয়েছে, এটা এবার প্রমাণ হলো যে তারা এই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন বিজয়কে। তারা বিশ্বাস করেন এই বিজয় ভারত এবং পাকিস্তানের বিজয়, তারা বাংলাদেশের স্বাধীনতা তারা বিশ্বাস করেন না, বাংলাদেশের বিজয় তারা বিশ্বাস করেন না। আমি আপনার মাধ্যমে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি আজকে আবার যারা এই এই গত আন্দোলনে যারা এই আমাদের দেশের কোমলমতি ছাত্রছাত্রী এবং বিএনপি গত ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে এবং বিএনপির প্রায় সাড়ে পাঁচশোর মতো ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে এবং সেই বিএনপির মেইন টার্গেটটা ছিল, বক্তব্য ছিল মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা সুপ্রতিষ্ঠার জন্য। এখানে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমান আজকে সংস্কার একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি, এই ফিফটি, এটাকে আমাদের যে যেখানে আছি আমরা প্র্যাকটিস করি, রাষ্ট্রের সংস্কার এবং ডক্টর ইউনূস ওনার প্রতি আমাদের শ্রদ্ধা এবং লয়ালিটি রয়েছে। আমরা আশা করছি যে ওনার মাধ্যমে অচিরেই বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং বাংলাদেশের আপনার কোর্টকে, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের জাজদেরকে স্যালুট করি যে শেখ মুজিবুর রহমান তারা জাতির জনক বলতো, এইটা বিরুদ্ধে এটা এটা তারা বলেছেন যে শেখ মুজিব নো মোর জাতির জনক। এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশে এই ফেসিবাদের পতনের পরে এখন বাংলাদেশে একটু আরামে আনন্দের সহিত এবং রেসপেক্টেবল ওয়েতে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে, হতে যাচ্ছে।